অনশনের যে 22তম দিন চলছে, সেই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে ধারাবাহিক আন্দোলনের সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে, আগামী দিনে আমরা একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছি। আজকে তারই ঘোষণা আমরা করতে চলেছি। সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে, সেই অনশনকে সমর্থন করে আগামী 18 তারিখ দক্ষিণ 24 পরগনা জেলার কোথায় হবে, বারুইপুরে জেলা অফিসের সামনে, ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে।
বাড়ি
আগামী 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি, ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতির সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তারই সাথে আগামী 6 এবং 7ই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ, চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলেমেয়ের বাবা মা, ছাত্রছাত্রীদের অভিভাবক সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটে যোগদান করার জন্য। কারণ রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সেটা আইন শৃঙ্খলা হোক, সেটা আর্থিক স্থিতি হোক, যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি প্রত্যেক ক্ষেত্রে বাসা বেঁধেছে, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা আছে বলে আমরা মনে করছি না। এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী সহ চাকরিজীবী যারা চাকরি করছেন, তাদের সকলের শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে, সেই অবমূল্যায়নকে রুখতেই এই দুই দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি। এবং সমাজের সর্বস্তরের মানুষ, বিরোধী রাজনৈতিক দল সহ সকলের কাছে সেই ধর্মঘট সফল করার আবেদন রাখছি আমরা। এর মাঝখানে আরো কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি, সেটা নিয়ে আলোচনা চলছে। এবং আগামীকাল আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পড়ে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতিকে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব। এবং এরই সাথে সামনে সপ্তাহে পিএইচই ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সহ একটা প্রেস কনফারেন্স করব। এবং বিভিন্ন সেক্টরের যারা অস্থায়ী কর্মচারী, যাদের শ্রম আইনের মানে একদম চরম ভায়োলেশন হচ্ছে, সেগুলোকে নিয়ে আমরা সেক্টর ধরে ধরে আন্দোলন এবং কেস করার পথে আমরা এগোচ্ছি। পিএইচই ডিপার্টমেন্টেই যেমন কর্মচারীদের যে ন্যূনতম মজুরি দেওয়ার কথা সেটা দেওয়া হয় না, পিএফ এর টাকা কাটা হচ্ছে কিন্তু পিএফ এর টাকা সেখানে জমা পড়ে না, সেই নিয়ে আমরা আইনে দ্বারস্থও হতে পারি, সেই নিয়ে আলোচনা এবং কাজকর্ম শুরু হয়েছে। আমাদের আর কেউ বলবে
বলছি ভাস্করদা, 6 তারিখ এবং 7 তারিখ বলছেন সারা বাংলা আপনাদের ধর্মঘট। 6 তারিখে এখানে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ থাকবে, ভোট তো তার কিছুদিন পরেই ঘোষণা হবে। ভোটের আগে আপনাদের এই আন্দোলন, আপনারা কি এবার ভোটে ডিউটি করতে যাবেন বা সেই নিয়ে কি কমিশনের সঙ্গে কোনো কথা বলবেন?
না? ডিউটি করতে যেহেতু নিরাপত্তার বিষয়টাকে সামনে রেখে আমরা ডিউটি বয়কটে ডাক দিয়েছিলাম পঞ্চায়েত ভোটের সময়, সেই জন্য এবং এখন থেকেই যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে প্রত্যেকটা বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে, আমরা ডিউটি করতে যাব না আমরা সে কথাটা বলছি না, কিন্তু মানুষ যাতে মানুষের ভোটটা দিতে পারেন তার জন্য একগুচ্ছ পরামর্শ আমরা নির্বাচন কমিশনকে লিখে জানাবো। আগামী কালকে আমরা সেই চিঠি পাঠাচ্ছি, তখন আমরা প্রেসের হাতে তুলে দেবো সেই চিঠি।
এই যে ধর্মঘট বলছেন, কোথায় হবে? সরকারি অফিসে? মানে কোথায় কোথায় ধর্মঘট?
সমস্ত সরকারি অফিসে যদি পরিস্থিতি না বদলায় জরুরি পরিষেবাগুলোর ক্ষেত্রেও ধর্মঘট হবে।
তো এইটা যেমন চলছে চলবে।
হ্যাঁ, অনশন এবং অবস্থান বিক্ষোভ যেমন চলছে সেরকম চলবে।
এই ছাউনি খোলার ব্যাপারে আর কোনো কিছু খবর এসেছে পরে?
ছাউনি খোলার বিষয়ে আমাদের কাজকর্ম চলছে। আশা করি যে ছাউনি আমরা লাগাতে পারবো, কারণ আর্মিও বলেছে তাদেরকে ফিস জমা করতে। আমরা ফিসটা মানে কোনো ইয়ে পাইনি বলে আমরা জমা করতে পারিনি, আমরা যোগাযোগ করছি, ফিস জমা করে দিয়ে আমরা ছাউনিটাকে ব্যবস্থা করবো।
এই যে বললেন জরুরি পরিষেবার ক্ষেত্রে ধর্মঘটের ডাকা হতে পারে, মানে সেটা কোন কোন পরিষেবা বলছেন?
ধরুন জল সাপ্লাইয়ের ক্ষেত্রে যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের যে বঞ্চনা, সেটা নিয়ে জল সাপ্লাই বন্ধ হতে পারে। এর আগে আমরা ডাক দিয়েছিলাম, তখন পিএইচই ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকে বলেছিলেন যে ধর্মঘটটা প্রত্যাহার করে নিন, আমরা সমস্ত সমস্যা মিটিয়ে দেবো। তারপর থেকে আর তারা সময় দেননি, দীর্ঘ প্রায় 3-4 মাস কেটে গেছে, তারপর থেকে আর তারা সময় দেননি। সেই কারণে আমরা আবার এটাকে সংযুক্ত করছি, তার সাথে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টই যুক্ত থাকবে।
সরকার তো ধর্মঘট হতে দেবে না, এর আগেও যা দেখা গেছে যে আপনাদের ওই যে বলে যে কর্মবিরতি করলে তাদের ছুটি কাটা যাবে, বেতন কাটা যাবে, তারপরে কর্মজীবন থেকে একটা কমে যাবে, এরকম থাকেই সবসময়।
দেখুন, সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে যে ধর্মঘট করলে একদিনের বেশি, মানে যেদিন ধর্মঘট হবে সেই দিনের বেতনটা দিতে পারে না, দেবে না আইনগতভাবে। এছাড়া সরকারের আর কিছু করার নেই। আর এর আগে যে ধর্মঘট করতে দেবে না বলছেন, আমরা সরকারের সেই না করতে দেওয়াকে উপেক্ষা করেই কিন্তু 10ই মার্চ ধর্মঘট করেছিলাম, এবং 5 দশকের মধ্যে সেই বোধহয় প্রথম যে ধর্মঘটটা সফলও হয়েছিল।
এবং তখন যে নোটিফিকেশনটা জারি তারা করেছিলেন, সেই নোটিফিকেশনটাকে আমরা অলরেডি high court এবং স্যাটে আমরা চ্যালেঞ্জ করে রেখেছি। সেটা যেহেতু এখনো সমাধান হয়নি, তারপরে আমরা যে কর্মবিরতি ডেকেছি, আগে যেমন কর্মবিরতি হলে পরেই ডাইস নন ব্রেকিং সার্ভিসের হুমকি দিয়ে নোটিফিকেশন জারি করতেন, এবার আর তাকে সেরকম কিছু করতে পারেননি।
সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে কি আর কারা কারা থাকবেন এই ধর্মঘটে?
সমস্ত শিক্ষক কর্মচারীরা থাকবেন, কোন কোন সংগঠন থাকবে না থাকবে সেটা বলতে পারছি না। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে যেসব সংগঠন আছেন তারা থাকবেন, কিন্তু আমরা তাদের থেকে বেশি করে গুরুত্ব দিচ্ছি সাধারণ কর্মচারী, শিক্ষক, স্থায়ী অস্থায়ী কর্মচারী তাদের সবাইকে। আর যদি কোনো জিজ্ঞাসা বলে দাও একসাথে
আচ্ছা, এই মহামিছিলটার কি উদ্দেশ্য, কেন এই মহামিছিল?
বলে দাও, ধর্মঘটের পূর্বে
ধর্মঘটের পূর্বে কর্মচারীদেরকে জানাতে যে সরকার আমাদের উপর যে অত্যাচারটা নামিয়ে এনেছে, দিনের পর দিন যেভাবে মহার্ঘ ভাতার নামে কর্মচারীকে রাস্তায় নামিয়ে আনছেন এবং এক কিস্তি মহার্ঘ ভাতা সেটা কোন দিন থেকে কবে থেকে প্রাপ্য তার কোনো উল্লেখ করছেন না, এবং AICPI মানা তো দূরের কথা, কোন সময়ের জন্য এই মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে সেটাও তিনি বর্ণনা করছেন না। তাহলে মহার্ঘ ভাতাটা সম্পূর্ণভাবে সরকার যেটা মনে করছে ঐচ্ছিক, সেটা আমরা মেনে নিচ্ছি না। সেই মহার্ঘ ভাতার স্থায়ী আদেশনামা এবং অন্যান্য দাবিতে আমরা এবার ধর্মঘটের দিকে যাচ্ছি। 10ই মার্চ আমরা ধর্মঘট করেছিলাম 2023-এ। আগামী 6ই মার্চ থেকে আমরা দুদিনের ধর্মঘটের দিকে যাচ্ছি। সরকার আমাদের সঙ্গে একটা নেগোসিয়েটিং বডি তৈরি করুন, আমাদের সঙ্গে আলোচনা করুন। যদি মনে হয় যে ধর্মঘট অবৈধ, তাহলে সরকারকে তা আগে থেকে বলে দিতে হবে। এই দাবি আমাদের থাকছে এবং সেই দাবিগুলোকে সামনে রেখে 22 তারিখ আমরা কর্মবিরতি করছি। কর্মবিরতিতে আমরা প্রত্যেকটা সরকারি অফিস প্রতিষ্ঠানে গিয়ে কর্মচারীদেরকে ওয়াকিবহাল করতে চাই যে এইভাবে সরকারি কর্মচারীদের অধিকারগুলোকে কেড়ে নেওয়া যাবে না।
লিঙ্কগুলো একটু গ্রুপে দিয়ে দেবেন।